স্যার, আজকে যে আহ, উনি যে আহ, জুবিন গার্গ যে একজন ফেমাস সিঙ্গার, উনি মারা যাওয়ার পর উনার যে আজকে শ্রদ্ধাঞ্জলি যেটা আপনার সার্কেল অফিসে হয়েছে, এটার বিষয়ে দু চারটি কথার মাধ্যমে আমাদের মিডিয়াকে অবগত করুন।
আমরা গোটা পুরো আসামের যেরকম শোক আজকে প্রকাশ করা হয়েছে, অকাল মৃত্যু যে জুবিনদার হলো, ওইটা আমরাও মানে এখানে কন্ডোলেন্স মিটিং ছোট্ট একটা করলাম। আর আমরা নিজেদের এই যা দুঃখ এটা নিয়ে প্রকাশ করা হলো। আর আমরা পুরো আসামবাসীর সঙ্গে আমরাও এই দুঃখ দুঃখটা এখানে আমাদের অত্যন্ত দুঃখ হয়েছে যে এই অকাল মৃত্যু ওনার হলো। উনি যে কন্ট্রিবিউশন সমাজকে দিয়ে গেছেন আর নিজের গানের মাধ্যমে, আর বরাক হোক, ব্রহ্মপুত্র হোক, সব জায়গায় ওনার যারা অনুরাগী আছে ওই সবারই যে আজকে একটা মন মনে মনটা একটু ভারী হয়ে গেছে সবারই। গতিকে আমরা এটাই প্রার্থনা করি যে ভগবানের কাছে যে ওনার চিরজীবন আত্মাকে শান্তি যাতে ওনার হয়, এটাই।
আচ্ছা, ধন্যবাদ। আপনারা প্রদীপ প্রজ্বলন ওনার আহ, শ্রদ্ধাঞ্জলিটা দিয়েছেন?
আমরা পাঁচটা পাঁচটার পর অফিস আওয়ার্সের পর এই এই কন্ডোলেন্স মিটিংটা করা হয়েছে।
সার্কেল অফিসের সব স্টাফ?
সার্কেল অফিসে হয়েছে, অন্যান্য ডিসি অফিসেও হয়েছে,
হুম।
ওখানের স্টাফ নিয়ে সব অফিসে আমার মনে হয় এটা হচ্ছে।
আচ্ছা, আর আপনার এখানে সার্কেল অফিসে আপনার সব স্টাফরা নিয়ে পা- পাঁচটার সময়
স্টাফ নিয়ে স্টাফ, সার্কেল, এএসও, তফসিল, আমার সম্পূর্ণ স্টাফ নিয়ে এখানে হয়েছে।
হুম। আচ্ছা, ধন্যবাদ স্যার।